ইসলামী যুব আন্দোলন Bangladesh এর মাদারীপুরের শিবচর উপজেলা শাখার কমিটি ঘোষণা করা হয়েছে। বুধবার বিকেলে উপজেলা মুক্ত মঞ্চে অনুষ্ঠিত সম্মেলনের মাধ্যমে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ শিবচর উপজেলা শাখায় মাওলানা মাহফুজুর রহমান সভাপতি ও মাওলানা আবু বক্করকে সাধারণ সম্পাদক করে একুশ সদস্য বিশিষ্ট দ্বিবার্ষিক কমিটি ঘোষণা করা হয়। এ সময় শিবচর উপজেলা ইসলামী যুব আন্দোলনের সভাপতি মাহফুজুর রহমান ঢালির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন Bangladesh এর কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মারুফ শেখ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাওলানা এস এম আজিজুল হক এবং ইসলামী যুব আন্দোলন মাদারীপুর জেলা শাখার সভাপতি তালুকদার মোহাম্মদ দেলোয়ার হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন শিবচর উপজেলা ইসলামী আন্দোলন Bangladesh এর সভাপতি হাফেজ জাফর আহমেদ ও সদর উপজেলা সভাপতি মাওলানা আব্দুস সালাম সহ সংগঠনের জেলা ও উপজেলার নেতাকর্মীরা।
किसी खाक पे मत कर खाक अपनी जिंदगी को। কবি বলেন, হে দুনিয়ার যুবকেরা, তোমরা দুনিয়ার জমিনের, বরং তোমার এই যৌবন আর জীবন যিনি দিলেন সেই মহান স্রষ্টার আন্দোলন, যুব আন্দোলনের মাধ্যমে। তাই আমি সর্বশেষ বক্তব্যে আমি আবার বাংলার জমিনের যুবক ভাইদের আসার জন্য আহ্বান জানাইলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই যুব সমাবেশ থেকে একটি মেসেজ আপনাদেরকে ড্রপ করব।
যারা ডাকাতি এবং সন্ত্রাসী, হাইজ্যাক এবং কবজি ইসলামী আন্দোলন Bangladesh এর আমির, তাদেরকে সন্ত্রাস মুক্ত করা যায় কি করে, তাদেরকে নেশা মুক্ত আছেন এবং বিএনপির মধ্যে যুবদল আছেন, আওয়ামী লীগের মধ্যে যতগুলো যুবক আছেন, যুবকদেরকে যুবকদেরকে ব্যবহার করছেন তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড, নেশা এবং ধর্ষণীয় বিষয়গুলো থেকে ইসলামিক বাণী শিক্ষা দিয়ে তাদের গণঅভ্যুত্থানের মাধ্যমে পেশি শক্তিকে এই দেশ থেকে যুবকরা যদি এত বেশি শক্তির দোসর হয়ে এই রাষ্ট্রকে অশান্তি কায়দায় বিভিন্ন মানুষের ঘরে ঘরে হামলা যা কিছু করছেন, আপনারা কি মনে আমরা যদি আওয়ামীর মতো একটা পেশি শক্তি।